আসসালামু আলাইকুম।
যে আপনারা কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে কিভাবে আপনারা এক্সটেনশনগুলো অ্যাড করবেন প্লাস কিভাবে হান্টিং করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন আপনারা দেখেন এরকম একটা আপনাদের সবারই কম্পিউটারে ক্রোম ব্রাউজার ডাউনলোড করে নেবেন। যখন আপনারা ক্রোম ব্রাউজার ডাউনলোড করে নেবেন তখন আপনারা এখানে এক্সটেনশনগুলো আগে অ্যাড করে নেবেন। প্লাস প্রথমে আপনারা যে যে মার্কেট প্লেসে কাজ করবেন সেটা আগে চয়েস করে নেবেন। যদি আমি সৌদি আরব দিয়ে দেখাই যে Amazon ডট এস এ যদি আমি চার্জ করি, এই যে দেখেন সৌদি আরবের মার্কেট প্লেস এসে গেছে। যারা দুবাইয়ের করবে তারা দুবাইয়ের মার্কেট প্লেস চার্জ করবে। আমি যদি দেখাই, এই যে দেখেন এখানে সৌদি আরবের মার্কেট প্লেস অলরেডি এসে গেছে। সো আমরা কি করব, এখানে দেখেন লিঙ্কটা দেওয়া থাকবে, আমরা লিঙ্কটা এখান থেকে কপি করব। কপি করার পর আমরা নিউ ট্যাব নিব। এখানে দেখেন অ্যাড লেখা আছে, এটাতে যাব। যাওয়ার পর আমরা কি করব, নিচে আমাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে দিয়ে দেব। দেওয়ার পর এখানে নেম আপনি লিখে আপনার মনের মতো দিয়ে নেবেন। আমি দিয়ে নিতেছি Amazon এসে। আমি যেহেতু সৌদি আরবের করবো, সৌদি আরবেরটা করে দেখাইতেছি। আমি এটা একটা নাম দিয়ে দিলাম, এখানে সেভ দিয়ে দেবেন। দেখেন Amazon, আপনারা যখন সেভ দিয়ে দিবেন, দেখেন আপনারা যদি এটাতেই ক্লিক করেন সৌদি আরবের মার্কেট প্লেস এসে যাবে। যদি আপনি চান যে ইউএস মার্কেটে কাজ করবেন, আপনারা লিখবেন যে Amazon ডট কম লিখে আপনারা কি করবেন, এখানে চার্জ দিবেন। সরি, এটা আসতেছে না, আমি আবার দেখাইতেছি। Amazon ডট কম, এই যে দেখেন এটা যারা ইউএস মার্কেটে কাজ করবে তাদের মার্কেট প্লেস এসে গেছে। আপনারা সেম দেখেন উপরে থেকে এটাকে কপি করে নেবেন। কপি করার পর নিউ ট্যাব নেবেন। নেওয়ার পর আপনারা সেম ভাবে এখানে আসবেন। আসার পর এখানে নিচের যে লেখা আছে ইউআরএল, এখানে আপনার যে কপি করছেন ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আর আপনি এখানে নাম দিয়ে দিবেন Amazon, আপনার মনের মতো ইউএসএ। কি করবেন, সেভ করে দিবেন। দেখেন আমি এখানে লিখে দিয়েছি Amazon ইউএসএ। আমি যদি এটাতে ক্লিক করি সরাসরি দেখেন এখানে আপনার মার্কেট প্লেসটা চলে আসছে। আর যারা যে আপনার যে স্টোর আছে সেলার অ্যাকাউন্ট, সেটার জন্য আপনারা এখানে লিখবেন যে seller seller center dot Amazon dot S A, যারা সৌদি আরবে করবে, যারা দুবাইতে করবে seller center dot Amazon dot যে দুবাই লিঙ্কটা দিয়ে দিবে। যারা ইউএস মার্কেটে করবে তারা ইউএস লিখবে, ঠিক আছে। লেখার পর আপনারা এখানে চার্জ করবেন। দেখেন চার্জ করার পর যে দেশে যে ইউজ করবে এই দেশে দেখেন seller center dot Amazon dot S, এটা সৌদি আরবের। যারা ইউএস মার্কেটে করবে তাদের লেখা থাকবে seller center dot Amazon dot com, ঠিক আছে। আপনারা যদি এই লিঙ্কে ক্লিক করেন, এই যে দেখেন আপনাদের এখান থেকে আপনারা কি করবেন, আপনার আইডিটা লগ ইন করে নেবেন জিমেল আর পাসওয়ার্ড দিয়ে। যখন আপনারা লগ ইন হবে এখান থেকে আপনারা কি করবেন, লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনারা সেম নিউ ট্যাবে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনার যে লিঙ্কটা কপি করছেন এটা ইউআরএল এর জায়গায় দিয়ে দেবেন, আর এখানে নাম দিয়ে দেবেন সেলার সেন্টার।
সেলার আমি দিলাম Amazon, আপনারা আপনাদের মনের মতো দিয়ে নেবেন। এখানে কি করবেন, সেভ সেভ দিয়ে দেবেন। আমি যখন এটাতে ক্লিক করব, এখানে আপনারা যখন ইউজার পাসওয়ার্ড দিয়ে নেবেন আপনাদের আইডি এখানে শো করবে। আর নেক্সট স্টেপ হচ্ছে আপনারা এক্সটেনশনগুলো কীভাবে অ্যাড করবেন। দেখেন আপনাদেরকে আমরা এক্সেল শিট দিব। দেখেন আমি যদি প্রথম থেকে আপনাদেরকে দেখাই, এখানে দেখেন সবগুলা দেওয়া আছে, ঠিক আছে। আপনারা একটা একটা করে চেঞ্জ করবেন, চেঞ্জ করবেন, দেখবেন যে আসবে। এখানে দেখেন যে লেখা আছে এক্সটেনশন ফর হান্টিং। আপনারা যদি এটাতে যান দেখেন এখানে অনেকগুলো এক্সটেনশন আছে, আমরা দিয়ে রাখছি। আর যারা সৌদি আরবের জন্য করবে তারা লিখবে যে অসাম এনি কান্ট্রি কেএসএ, এটা সবার জন্য, ঠিক আছে, এগুলো সবার জন্য এই দুইটা। আপনারা যখন এই যে এই লিঙ্কে ক্লিক করবেন দেখবেন যে সরাসরি এখানে এসে যাবে। আসার পর আপনারা কি করবেন, এখানে অ্যাড টু ক্রোম দেবেন, অ্যাড এক্সটেনশন দেবেন। হ্যাঁ, এটা অ্যাড হয়ে গেছে। তখন আপনারা আবার কি করবেন, আরেকটাতে যাবেন। আমি তো এটা করছি, আমি এটাতে করবো এখন অসাম। এটা হচ্ছে ইউএস মার্কেটে যারা করবে সেম অ্যাড টু ক্রোমে দেবো, অ্যাড এক্সটেনশন, এটাও অ্যাড হয়ে গেছে। আমরা আবার যাব এক্সেল শিটে, এখানে লেখা আছে এনি কান্ট্রি কে আছে, আমরা এটাতে যাব, এটাও সেম অ্যাড টু ক্রোম করব, অ্যাড এক্সটেনশন, এটাও অ্যাড হয়ে গেছে। সো এটা অ্যাড, সবগুলো অ্যাড হওয়ার পর আপনারা যখন নিউ ট্যাব নেবেন, যে যে দেশের মার্কেট প্লেসে কাজ করবেন সেই দেশের যে এগুলো এখানে ক্রিয়েট করবেন। আমি যদি সর্বপ্রথম সৌদি আরবে দেখাই, সৌদি আরবে গেলাম, এই যে আমার মার্কেট প্লেস এসে গেছে। আমি যদি এখান থেকে এটা ক্লোজ করে দেবেন, দেওয়ার পর আমি যদি এখান থেকে দেখা গেছে যে কোনো একটা প্রোডাক্টে যাই, ধরেন এই প্রোডাক্টে গেলাম, এই যে দেখেন সবগুলো এক্সটেনশন কাজ করা শুরু করে দিছে। দেখেন এখানে ওএস অ্যাডন, এরপরে হচ্ছে আপনার দেখেন এখানে এটা দেখেন এটা নতুন আপডেট আছে, এটা উপরে দেখাইতেছে, ঠিক আছে, সবকিছু উপরে দেখাইবে। এরপরে আপনার ওএস অ্যাডনে যদি যান আপনি, এই যে দেখেন Amazon এর কাছে কোয়ান্টিটি চার পিস আছে, ওই ninety nine point ninety nine dealer রিয়ালে বিক্রি করতেছে। সেলারকে Amazon, শুধু একজনই। এই যে দেখেন এখানে সেলার আসতেছে, ঠিক আছে। আপনারা যদি অন্য আরেকটা প্রোডাক্টে যান, আপনারা যদি এখানে চার্জ করেন, আমি বেবিতে একটা প্রোডাক্টে দেখাই চার্জ করে আপনাদেরকে, এই প্রোডাক্টটাই দেখাই। এই যে দেখেন সব এক্সটেনশন কাজ করা শুরু করে দিছে। এই যে দেখেন এটা বেবি প্রোডাক্টে এক নম্বরে আছে, এরপরে ওএস অ্যাডনের কাজ করতেছে, কতজন সেলার আছে এখানে আসতেছে, আপনি দেখতে পাবেন চব্বিশ জন সেলার আছে, ব্র্যান্ড নেম, কে সেল করতেছে, কার কাছে কত পিস আছে, দেখেন সবগুলা কোয়ান্টিটি এখন কাজ করতেছে। যারা ইউএস মার্কেটে কাজ করবে তাদের আলাদা মার্কেট প্লেস সিলেক্ট করতে হবে। যেমন আমি এখানে ইউএস মার্কেটেরটা সিলেক্ট করছি, যদি সেটাতে যাই দেখেন এখানে ইউএস মার্কেটের আইসা গেছে। যদি ইউএস মার্কেটের আমি একটা প্রোডাক্ট দেখি, এটাই দেখি, এই যে দেখেন এক্সটেনশনগুলো কাজ করতেছে, বেস্ট সেলার র্যাঙ্ক সব কিছু। যদি আমি এই প্রোডাক্টটা যে এটা কোথায় পাওয়া যায় সেটা আমি দেখার জন্য দেখেন নিচে অনেকগুলো মার্কেট আছে, AliExpress, Alibaba, Amazon, Google, eBay সবগুলো আছে। আমি যদি আলিবাবাতে ক্লিক করি সরাসরি আমাকে আলিবাবাতে নিয়ে যাবে, আমাকে নতুন করে চার্জ করতে হবে না যে আলিবাবা কোথায়। দেখছেন আলিবাবাতে এই প্রোডাক্টটা বিক্রি করতেছে, আপনি পেয়ে যেতেছেন। আপনারা আলিবাবা থেকে সাপ্লাই ভেরিফাই করে আপনি এখান থেকে কিনতে পারেন, কিনে সরাসরি Amazon ওয়্যার হাউসে পাঠাইতে পারেন। এরপরে হচ্ছে আরেকটা জিনিস যদি আমি দেখাই আপনাদেরকে, আর যে আপনারা ট্র্যাক কিভাবে করবেন, সেক্ষেত্রে এখানে যাবেন, যাওয়ার পর দেখবেন যে কতজন সেলার আছে, সাতজন, ওর কাছে কত পিস আছে সেটা দেখবেন। দেখার পর এখান থেকে আপনারা কি করবেন, এসিনটা কপি করবেন। দেখেন সব কাজ করতেছে, অলে দিলে অল আসবে, এফবিএ তে দিলে কে কে এফবিএ করতেছে, এফবিএম এ দিলে কে কে এফবিএম করতেছে, এফবিএম এ কেউ করে না, সবাই এফবিএ করতেছে। ওদের কাছে আছে ষোলোশো পঁচাশি পিস। তো আমরা কি করব, এখানে যাব, আমাদের যে এক্সেল শিটে যাব, আমরা ইউএসএ টা ক্রিয়েট করি না, সেটা ক্রিয়েট করে দিব, ঠিক আছে। ক্রিয়েট করার পর আমি এক্সাম্পল দেখাইতেছি এটা দিয়েই। আপনারা কি করবেন, এখানে যাবেন, যাওয়ার পর এখানে ডাবল ক্লিক করে আপনার যে সিনটা এখানে বসায় দেবেন। বসায় দেওয়ার পর কত পিস কোয়ান্টিটি আছে সেটা এখানে দিয়ে দেবেন, যে ষোলোশো পঁচাশি বাই সেলার কয়জন, সাতজন, এরকম দিয়ে আপনারা এক সপ্তাহ ট্র্যাক করবেন। ট্র্যাক করার পর দেখবেন যে কোন প্রোডাক্টগুলো ভালো চলতেছে সেটাই আপনি লিস্টিং করে সেল করবেন। যারা যারা এক্সটেনশনগুলো কম্পিউটার বা ল্যাপটপে অ্যাড করে নাই, আপনারা সেম প্রসেসে অ্যাড করে নেবেন, ঠিক আছে।